নমস্কার, আমি জ্যোতিষ Sujoy Modak. দীর্ঘদিন ধরে জন্মকুণ্ডলী এবং বাস্তু বিচার করে আসছি। বিভিন্ন জ্যোতিষ শাখাতে অধ্যয়ন করেছি এবং অল্প কিছু জ্ঞান আরোহণ করতে পেরেছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটা হচ্ছে কি জন্মকুণ্ডলীতে সন্তান যোগ। সন্তান যোগ বিচার করতে গেলে জন্মকুণ্ডলী যে যে বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে বিচার করতে হয় সেটা হচ্ছে কি, এক হচ্ছে ফিফথ হাউস অর্থাৎ পঞ্চম ভাব। পঞ্চম ভাব কোথায় কেমন রয়েছে, পঞ্চম অধি কোথায় অবস্থান করছে সেটা একটা গুরুত্বপূর্ণ। এছাড়া আপনাকে দেখতে হবে কি না নবম ভাব অর্থাৎ ভাগ্যভাব। পঞ্চম ভাবের পঞ্চম ভাব হলো নবম ভাব, ভাবন ভাব কনসেপ্ট অনুযায়ী। এরপর দেখতে হবে একাদশ ভাব, না পঞ্চম ভাবের সপ্তম ভাব হলো একাদশ ভাব। এই তিনটি জায়গা ভাব অনুযায়ী দেখতে হবে। এছাড়া গ্রহ অনুযায়ী যে ভাবগুলোকে দেখতে হবে সেটা হচ্ছে কি আপনার চন্দ্রকুণ্ডলী, চন্দ্রকুণ্ডলী এবং বৃহস্পতি কুণ্ডলী, ঠিক আছে। সংক্ষিপ্ত আকারে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, বর্তমান সরি একটা ফোন এসে গেছে, আমি সরি একটা ফোন চলে এসেছে ভিডিও চলাকালীন। এরপর যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি না বন্ধ্যাযোগ, ঠিক আছে। সাধারণত কোনো মহিলার কুণ্ডলিতে এইরূপ যোগ দেখতে পাওয়া যায়। তো কিভাবে ক্যালকুলেশন করব? না পঞ্চম অধিপতি যদি ষষ্ঠ ভাবে অবস্থান করে এবং লগ্ন অধিপতি যদি মঙ্গলের সাথে অবস্থান করে, তাহলে এই জাতিকার প্রথম সন্তান হারানোর যোগ খুব প্রবলভাবে থাকে, অর্থাৎ সঠিক গ্রহ সংস্কার না তার প্রথম সন্তান কিন্তু মারা যায়, ঠিক আছে। এবং এই জাতিকা সন্তান গ্রহণ করার ক্ষমতা খুব একটা আসে না। পরবর্তী একটা গুরুত্বপূর্ণ কম্বিনেশন জন্মকুণ্ডলীর মধ্যে আমি দেখেছি অনেকের ক্ষেত্রে যারা মা হতে পারেননি, তাদের পঞ্চম অধিপতি যদি ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাবে অবস্থান করে এবং বুধ গ্রহ যদি পঞ্চম ভাবে আসে, তাহলেও জাতকের স্ত্রী বন্ধা হয়। এর আগেরটা বললাম কি কোনো মহিলার জন্মকুণ্ডলিতে, দ্বিতীয় যেটা বললাম সেটা পুরুষের কুণ্ডলিতে, জন্মকুণ্ডলিতে। আপাতত আমি দুটো পয়েন্ট শেয়ার করলাম। আপনি যদি আপনার জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন সম্পূর্ণ বৈদিক জ্যোতিষ মতে, অবশ্যই যোগাযোগ করবেন। আমি আমার অ্যাস্ট্রোলজিক্যাল এক্সপিরিয়েন্স এবং টেকনিক্যাল ওয়ে দিয়ে আপনার জন্মকুণ্ডলিতে যদি সন্তান যোগ থেকে থাকে, অবশ্যই তার ডেস্টিনিকে আমি হান্ড্রেড পার্সেন্ট এনে দিতে পারব গ্রহ সংস্কারের মাধ্যমে। অবশ্যই ভালো থাকবেন। আপনার কোনো যদি সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টস করবেন আমার ইউটিউব চ্যানেলে Horoscope Insight যে চ্যানেলটি রয়েছে। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য, এবং অন্যদেরকে সাবস্ক্রাইব করাবেন যাতে তারা গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে পার্টিসিপেট করতে পারে বা জানতে পারে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।